বাবাকে চেনে নাই, ঠিক কিনা বলেন? দুনিয়ার মুসলমান, যেই নির্যাতন, যেই জুলুম বিগত 17টা বছরে বাংলাদেশের মানুষ সহ্য করেছে, এর এক একটা বিস্ফোরণ আস্তে আস্তে ঘটতেছে, ঠিক কিনা বলেন? এতদিন মানুষদেরকে নির্যাতন করেছেন, দৌড়ের উপর রাখছেন, এখন নিজেরা দৌড়েতে থাকেন। কথা বলে ঠিক কিনা বলেন? আল্লাহ পাক জালেমদের বিচার বাংলার জমিনে করবেই করবে ইনশাআল্লাহ। একটা কথা সারা জীবন মনে রাখবেন, জালেমদের পাশে ডানে বামে সামনে পেছনে ক্ষমতা থাকে, সম্পদ থাকে, কিন্তু ওদের সাথে কে থাকে না? আরো জোরে বলেন, কে থাকে না? কিন্তু মাজলুমের ডানে বামে সামনে পেছনে সম্পদ, বাড়ি গাড়ি, ক্ষমতা কিছুই নেই, কিন্তু একজন থাকেন, তিনি কে? যখন আবু জেহেলের লোকেরা নবীজিকে অফার দিলেন, পরের বার হুমকি দিলেন, আল্লাহর নবী তাদের হুমকিতেও ডরান নাই, ঠিক কিনা? শুধু আল্লাহর নবী উপরের দিকে তাকায় আছে, জিবরাইল কেন আসে না? দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, ঠিক এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের প্রথম দুটি আয়াত নিয়ে নবীজির কাছে জিবরাইলকে পাঠায়া দিলেন। নবীজির কাছে জিবরাইল এসে এবার কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনায়, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহা ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। কালামে জিন্দা কোরআন হাকিম হিকমতে উলা জালাস্তু কদিম জামিউল ইলম ফিল কোরআন হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি। বখা কুরআন কালামুল্লাহ বসন কদিমাস্তি কদিমাস্তি নয়ন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোস্তকে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ, এরে আমার হাবিব, আপনি আপনার রবকে ভয় করুন। আর ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফেরেরা মুনাফিকেরা আপনাকে যে অফার দেয় কশিন কালেও তা আপনি গ্রহণ করবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে আরো জানিয়ে দেয়, ওগো নবীজি, আপনি কি ফলো করবেন? আল্লাহ বলেন, ওয়াত্তাবিউ মা ইউহা ইলাইকা মির রাব্বিক। আল্লাহ বলেন ইত্তেবা করুন মা ইউহা ইলাইকা মির রাব্বিক, আমি আল্লাহর পক্ষ থেকে, আপনার রবের পক্ষ থেকে আপনার কাছে যা নাজিল হয় আপনি সেটাকেই ফলো করে চলুন। ডানে বামে সামনে পিছনে তাকানোর কোনো দরকার নাই, আপনার সামনে ডানে বামে কেউ লাগবে না, আমি আল্লাহ আপনার পিছনে আছি। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান, তো আসুন এই সূরা 70 71 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, গোলামেরা তোমরা যদি দুইটা কাজ করো আমি আল্লাহ তোমাদেরকে দুইটা পুরস্কার দেব। কাজ কয়টা? আরো জোরে বলেন কয়টা? পুরস্কার কয়টা? আর 15 মিনিট সর্বোচ্চ আসেন বাবাজির আমার। তো আল্লাহ পাক তার গোলামদেরকে ডাক দিয়ে বলেন, আমার গোলামেরা শোনো, তোমরা যদি দুইটা কাজ করো আমি আল্লাহ দুইটা পুরস্কার দেব। কি কাজ? এক নম্বরে মালিক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এতটুকু বয়ান সবার আমাদের মুখস্থ আছে। হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করে চলো। এরে বগুড়াবাসী, আমরা আল্লাহকে ভয় করে চলবো এই বয়ান সবাই জানি, কিন্তু ভয় কেমনে করব জানার দরকার আছে না নাই? আল্লাহ পাক কেমনে ভয় করবেন? অন্য জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও দুনিয়ার মুসলমান বাবাজিরা, আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করে চলো। কিভাবে ভয় করবা? বলে যেইভাবে ভয় করা দরকার সেইভাবেই ভয় করো। সুবহানাল্লাহ। কেমনে? আমি মাঝে মধ্যে আয়াতটা বয়ান যখন করি একটা উদাহরণ দিয়ে বুঝাই। এই জায়গায় আমরা যারা আছি, যারা লেখাপড়া করেছি, দেখবেন স্কুলে এমন একজন শিক্ষক থাকে, কয়েকজন শিক্ষকের মধ্যে ওই শিক্ষককে ছাত্ররা একটু বেশি ভয় পায়, থাকে না? এমন একজন শিক্ষক, সব ছাত্ররা ওই শিক্ষককে দেখলে একদম সোজা। শুধু ছাত্র সোজা নয়, শিক্ষক বললে উল্টো পাল্টা যেগুলো আছে ওগুলোও ঠিক মতো ক্লাস নেয়। কিন্তু যেদিন ওই শিক্ষক থাকে না, ছাত্ররাও বেলাইনে, শিক্ষকরাও বেলাইনে, ঠিক না বলেন? দেখবেন যে ওই শিক্ষক যারা ভয় পায়, রাস্তা দিয়ে আসতেছে, ছাত্র দোকানের সামনে থাকে, মারছে বাবা ক্লাসের মধ্যে, ঠিক কিনা? বাড়ির যায় যত দুষ্টামো করুক, যত কিছুই করুক, কিন্তু কোনো পড়া মুখস্থ না করলে ওই স্যারের পড়া যায় আগেই মুখস্থ করে খেলবার যায়। কথা কন ঠিক না ভাই? ঠিক। ওই শিক্ষকের হাতের লেখা সবার আগে কমপ্লিট হয়, এমনকি রেজাল্টের সময় দেখা যায় সব সাবজেক্টের মধ্যে ওই শিক্ষকের রেজাল্ট ভালো, যেই শিক্ষকের বেশি ভয় পাইত। কথা কি ভুল বলেছি?
দুনিয়ার মুসলমান বাবারা, এটা একটা উদাহরণ দিলাম। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম আমি আল্লাহকে ভয় করে চলো, যেইভাবে ভয় করলে তুই নামাজ পড়বি। ওই ছাত্র শিক্ষককে দেখলে দোকান থেকে যেমন দৌড় দিয়ে ক্লাসরুমে চলে যায়, আপনি আমি যদি এই দাবি করি যে আমার অন্তরের মধ্যে তাকওয়া আছে, আমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, আমি আমার রবকে ভয় করে চলি, এটা দাবি যদি করি, মসজিদে যখন আজান হয় আমি চার দোকানে বসে গল্প করতে পারবো না, আড্ডা দিতে পারবো না। আমার তাকওয়া আমাকে যদি মসজিদ পর্যন্ত নিয়ে যায় তো বুঝতে হবে আমার ভেতরে আল্লাহর ভয় আছে, ঠিক না বলে? দুনিয়ার মুসলমান, তো এক নম্বর শর্টকাটে বলি, আল্লাহ বলেন গোলাম, এক নম্বর অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় ঢুকাও। দুই নম্বর আল্লাহ বলেন কুলু কওলান সাদীদা। আল্লাহ পাক বলেন গোলাম যখন কথা বলবি, কে বলেন? আল্লাহ বলেন গোলাম, এই যে দুই ঠোঁটের মাঝখানে একটা জিহ্বা আমি আল্লাহ তোদের দান করেছি। আল্লাহ বলেন যখন কথা বলবি কওলান সাদীদা, আল্লাহ বলেন সঠিক কথা বলবি, মিথ্যা বলবি না, চগলখড়ি করবে না, গীবত করবি না, পরনিন্দা করবি না, সমালোচনা করবি না। এক কথায় জবান দিয়া যত গুনাহ হয় সমস্ত গুনাহ থেকে জবানটাকে পবিত্র রাখবি। যদি রাখতে পারো, আল্লাহ বলেন এই দুই কাজের বিনিময় আমি আল্লাহ গোলাম তোদেরকেও দুইটা পুরস্কার দিয়া খুশি করায়া দিব। সুবহানাল্লাহ। আসেন আল্লাহ পাক এক নম্বর বলেন ইসলিহ লাকুম আমালাকুম। আল্লাহ বলেন আমার গোলাম, এক নম্বর পুরস্কার হলো গোলাম নামাজ তো পড়ো, কিন্তু যেইভাবে রুকু করা দরকার পারো না, যেইভাবে সেজদা দেয়া দরকার পারো না, ইখলাস যেরকম নিয়াত দান করা দরকার সে ইখলাস নিয়াত দান করতে পারো না। আল্লাহ বলেন নামাজে দাঁড়াও, ঠিকই নামাজ পড়ো, কিন্তু সূরা কেরাত শুদ্ধভাবে পড়তে পারো না। আল্লাহ পাক বলেন গোলাম এই দুইটা কাজ যদি তুমি পারো, এক নাম্বার অন্তরে আমি আল্লাহর ভয় যদি ঢোকাতে পারো, দুই নাম্বার জবানটাকে যদি হেফাজত করতে পারো, এক নাম্বার পুরস্কার ইসলিহ লাকুম আমালাকুম। আল্লাহ বলেন, গোলাম, তোমার যত ইবাদত তুমি করো, এই ইবাদতের ভুল ত্রুটি যা আছে, আমি আল্লাহ ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দিয়া তোমার ওই অগোছালো ইবাদতটারে আমি আল্লাহ ইসলাম বানায়া, পবিত্র বানায়া আমি আল্লাহ আরশে আজিমে কবুল করে নিব। 2 নাম্বার পুরস্কার আল্লাহ বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ পাক জানায় দেয়, আমার বান্দারা শোনো, 2 নাম্বার শুধু তাই নয়, আমি আল্লাহ আমার গোলামদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। দুইটা কাজের বিনিময়ে দুইটা পুরস্কারের পরে আল্লাহ একটা কথা বলছেন। আল্লাহ বলেন, গোলাম, আর একটা কাজ দিলাম, যদি এটা করতে পারো, আমি আল্লাহ মুমিনদের সফলতার চূড়ান্ত জায়গা পর্যন্ত গোলাম তোরে পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ। কি কাজ? আল্লাহ বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা, ফাকাদ ফাজা ফাওজান আযীমা। আর জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, একটা কাজ, সেটা হলো ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু। এই কাজ হলো দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবে আমার গোলাম, আমি আল্লাহ এবং নবীকে অনুসরণ করে চলবি, নবীকে ভালোবাসবি, নবীর ইত্তেবা করবি, নবী যেইভাবে চলতে শিখিয়েছেন ওইভাবে চলবি। যদি নবীকে অনুসরণ করতে পারো, নবীর আদর্শে আদর্শবান হতে পারো, আল্লাহ বলেন, ফাকাদ ফাজা ফাওজান আযীমা, মুমিনদের সফলতার জায়গা পর্যন্ত পৌঁছে দেব। তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরাম লিখেছেন, মুমিনদের সফলতার চূড়ান্ত জায়গাটা কোথায়? তারা লিখেছেন, মুমিনদের সফলতার চূড়ান্ত জায়গার নাম হলো আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ।